হ্যালো বন্ধুরা, আপনারা আমাদের থাম্বনেলটি দেখেছেন যে আমাদের ইউটিউব থাম্বনেলে কিন্তু দেওয়া আছে যে 400 টাকা পে বিল দিলেই কিন্তু 15 টাকা ক্যাশব্যাক। তো আমরা কিভাবে 15 টাকা ক্যাশব্যাক নেব, তো সেই প্রসেসটি এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো এছাড়াও বন্ধুরা, আমাদের আশেপাশে যারা আছে তাদের যদি আমরা পল্লী বিদ্যুৎ দিয়ে আমরা যদি ক্যাশব্যাক নিতে পারি, তো সেই প্রসেসটি এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে আমরা কিভাবে আমাদের 400 টাকা পে বিল দিয়ে কিন্তু আমরা 15 টাকা ক্যাশব্যাক নিব। তো তাছাড়াও বন্ধুরা, আমরা যদি কোনো জায়গায় কারেন্ট বিল দিতে যাই তাহলে কিন্তু আমাদের 10 টাকা দিতে হয়। তো তাহলে বন্ধুরা আমাদের কিন্তু 25 টাকা থাকে। তো সেই প্রসেসটি এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, হোম স্ক্রিনে কিন্তু আমি চলে আসছি। তো এখন আমাদের বিকাশ অ্যাপটি আমরা ইনস্টল করব। তো আমি বিকাশ অ্যাপটি ইনস্টল করলাম, ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা এটি কিন্তু আমাদের সামনে লোড হবে, কিছুক্ষণ আমাদের অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা, এখানে আমাদের পিন নাম্বারটি দিয়ে আমাদের বিকাশ অ্যাপসে প্রবেশ করতে হবে। তো আমি আমার বিকাশ পিনটি দিয়ে দিলাম, তারপর এর অপশনে ক্লিক করলাম। এর অপশনে ক্লিক করার পর বন্ধুরা দেখি আমাদের সামনে এরকম একটি পেজ শো করছে। তো দেখুন বন্ধুরা, আমাদের ব্যালেন্সটা আমরা চেক করি, আমাদের ব্যালেন্সে কয় টাকা আছে। তো 1053 টাকা কিন্তু আমাদের ব্যালেন্স আছে। তো আমরা কিভাবে এখন ক্যাশব্যাক নেব, তো সেই প্রসেসটি দেখুন। তো বন্ধুরা, আমাদের যে কাপের দেখা যায়, লোগো দেখা যায়, যেমন আমরা বিশ্বকাপ বলতে পারি বা কাপ বলতে পারি, তো কাপের উপরে ক্লিক করব। ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আমাদের সামনে একটি পেজ শো করবে। তো আমরা যে কোনো একটি স্থানে ক্লিক করব। তাই যে কোনো একটি স্থানে ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা দেখুন আমাদের সামনে এখানে কিছু কিছু শর্ত দেওয়া আছে, যেমন সিলভার, আমরা সিলভার অপশনে ক্লিক করব। সিলভার অপশনে ক্লিক করে বন্ধুরা দেখুন এখানে লেখা আছে 400 টাকা বা তার বেশি পে বিল দিলে 15 টাকা ক্যাশব্যাক। তো দেখুন বন্ধুরা, এমনকি 2000 কয়েন। তো এই কয়েনগুলো আমরা কিন্তু খুব সহজেই নিয়ে নিতে পারি আমাদের মোবাইলে। তো বন্ধুরা দেখুন আমরা পল্লী বিদ্যুৎ দিয়ে বিল দিয়ে কিভাবে আমরা ক্যাশব্যাক নিই। তো আমরা এখানে এখন ক্লিক করব যে সংগ্রহ করুন, এখানে ক্লিক করব। তো সংগ্রহ করে এখানে ক্লিক করার পর বন্ধুরা এমএটি শো করবে। তো এখানে আমরা রেট সংগ্রহ করার জন্য 30 দিনের মধ্যে অফারের মেয়াদ শেষ হবে। তো এটি যদি আমরা হওয়া অপশনে ক্লিক করি, তারপর এর মধ্যে 30 দিন মেয়াদ থাকবে। তো আমরা অপশনে ক্লিক করে দিলাম, আমরা এই যে অফারটি নিতে চাই, তারপর ঠিক আছে এখানে ক্লিক করে দেব। তো ক্লিক করে দেওয়ার পর দেখুন বন্ধুরা এখানে কিন্তু সংগ্রহ করুন এখানে লেখা উঠেছে। তো এখানে আমরা কি করবো, আমরা আমাদের বিকাশ অ্যাপসে চলে যাব। তো বিকাশ অ্যাপসে চলে আসলাম। চলে আসার পর বন্ধুরা এখন আমরা পল্লী বিদ্যুৎ বিল দেবো, যেমন 400 টাকার উপরে। তো এখন বন্ধুরা আমরা চলে যাবো আমরা পল্লী বিদ্যুতে। পল্লী বিদ্যুৎ অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা দেখুন এখানে কিন্তু আমাদের ম্যানেজার করুন। তো এখানে চারটি কিন্তু আমাদের বিকাশের বিদ্যুৎ বিল দিয়ে কিন্তু চারটি। তো এখান থেকে আমরা কিন্তু ক্যাশব্যাক পাই। তো এখন দেখুন বন্ধুরা আমাদের বিকাশে বিল দিয়ে কিন্তু আমরা ক্যাশব্যাক নিব। তো আমরা এই মিনারা বেগম এটিতে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আমাদের কিছু অপেক্ষা করতে হবে। তো অপেক্ষা করার পর বন্ধুরা এখানে আমরা এই আর অপশনে ক্লিক করে দেবো। তো এর অপশনে ক্লিক করে দিলাম। তো এখানে দেখুন বন্ধুরা আমাদের 927 টাকা কিন্তু আমাদের কারেন্ট বিল এসেছে। তো আমরা কি করবো, এর অপশনে আবার ক্লিক করে দেবো আমাদের বিদ্যুৎ বিল দেওয়ার জন্য। তো এখানে কি করবো বন্ধুরা, এখানে তো কোনো চার্জ কিন্তু নিচ্ছে না, কিন্তু এখানে কিন্তু ফ্রি। তো এখন কি করবো, আমাদের বিকাশ পিনটি দিয়ে দেবো। তো আমি বিকাশ পিনটি দিয়ে দিলাম, আমার বিকাশ পিনটি। তারপর এর অপশনটিতে ক্লিক করবো, এর অপশনটি ক্লিক করলাম। ক্লিক করে দেওয়ার পর এখন দেখুন, এখানে পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন। এখানে ক্লিক করে কিন্তু আমরা ধরে রাখবো, দিলেই কিন্তু আমাদের এটি চলে যাবে এবং কি আমাদের আজ যে 400 টাকা পে বিল দিলে কিন্তু 15 টাকা ক্যাশব্যাক তারা দিয়ে দিবে। তো এইভাবে কিন্তু আমাদের টাকা আমরা বাড়িয়ে নিতে পারি বিকাশের মাধ্যমে পে বিল দিয়ে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।